বিদ্যুৎপৃষ্ট গরুকে বাঁচানোর ওরা চেষ্টা করেছিলেন, তবে তাতে বড় বিপদ হয়। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় একই পরিবারের চারজনের। যদিও গরুটিকেও বাঁচাতে পারেননি তারা। তড়িদাহত হয়ে একে একে প্রাণ হারান পরেশ দাস সহ পরিবারের সদস্যরা। অকাল মৃত্যু হয়েছে পরেশ দাসের স্ত্রী দীপালি দাস, তাদের ছেলে মিঠুন দাস ও নাতি সুব্রত অধিকারীর। একই পরিবারের চার সদস্য বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যাওয়ায় জলপাইগুড়ির গজলডোবায় টাকিমারির মানুষও শোকাহত। মর্মান্তিক দুর্ঘটনার পরই এলাকাবাসী এই ধরনের ঘটনা এড়াতে এগিয়ে আসেন।
গরুকে কারেন্টে শর্ট হয়েছিল, গরুটাকে বাঁচাতে গিয়ে বাড়ির যে কর্তা পরেশ দাস, উনি কারেন্টে শক হয়। ওনাকে বাঁচাতে গিয়ে ওনার ফ্যামিলির আরও তিনজন, ওনার মিসেস, ওনার বড় ছেলে আর একটা ছোট ভাগনা ছিল, এই চারজনই ঘটনাস্থলে মারা যায়। তড়িঘড়ি ওদেরকে মেডিকেল কলেজে নিয়ে যাওয়া যায় শিলিগুড়ি, ওখানে মৃত বলে ঘোষণা করা হয়।
ইলেকট্রিক শক লেগে একই পরিবারের চারজনের মৃত্যুর পর শনিবার ঘটনাস্থলে যান শিলিগুড়ির মেয়র গৌতম দেব, রায়গঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, সদর মহকুমার শাসক তমজিৎ চক্রবর্তী। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন গৌতম দেব। মানবিক কারণে স্বজনহারা পরিবারের সদস্যদের সাহায্য করতে এগিয়ে এসেছে রাজ্য সরকার।
একটা খুব মর্মান্তিক ঘটনা, কি পরিবারের চারজন মারা গেছেন। এই যে ভদ্রমহিলা আছেন, তার বাবা মা, তারপর মানে মেয়ের ঘরের নাতি, আরেক ছেলে মারা গেছে, চারজন, গবাদি পশুও মারা গেছে। ঘটনাটা আমরা জানি যে কি কি কারণে এই বিষয়টি হয়েছে। আমরা অত্যন্ত দুঃখিত, মর্মাহত। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাকে নির্দেশ দেন যে এই দুর্ঘটনাগ্রস্ত জায়গায় যাওয়ার এবং এদের পরিবারের পাশে দাঁড়ানোর।
সদর মহকুমার শাসক তমজিৎ চক্রবর্তী বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে তারা এসেছেন বলেও জানান। আগামী দিনে বিদ্যুতের তার থেকে যাতে কোনো বিপত্তি না হয় সেই জন্য প্রশাসন নজরদারিও বাড়াচ্ছে। সুব্রত রায়ের রিপোর্ট, বাংলা জাগো।